নমস্কার সকলকে, আমি সঞ্চিতা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের ব্লগে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 8:30। সকালের সমস্ত কাজ ধাজ সেরে চলে এসেছি আমি ব্লগ বানাতে। আর আমার হাতে আছে মেহেন্দি, আমি দুহাত ভরে মেহেন্দি পরেছি। মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে জানিও। আর মেহেন্দি পরার কারণ হচ্ছে আজ আমাদের এখানে মাঠের কালী পুজো। তো সকাল সকাল ঘর দুয়ার লাতা দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে। আমাদের পাড়ার প্রত্যেকটি ঘরে ঘরে দরজা গড়ায় তোমরা দেখতে পাবে আজকে নাতা দেওয়া হয়েছে, কারণ আজকে আমাদের মাঠের যে মা, সেই মা সকলের দরজায় দরজায় ঘুরে তবে মাঠে গিয়ে পৌঁছাবে। তো এখানে বোন আলপনা দিতে শুরু করেছে, আর এখানে ঢাকেরাও চলে এসেছে ঢাক বাজাতে। আর এখানে শিং বাজানোর দলও চলে এসেছে, বাজনাগুলো বাজাতে শুরু করেছে। সকালবেলা ঢাকেরা এসে ঢাকটা এই মন্দিরের সামনে বাজিয়ে দিয়ে যায়, মানে আমাদের যে ঘরের মায়ের কালী মন্দিরটা আছে সেখানে বাজায়। আর ব্যান্ড বা টাসা বা শিং বাজনা যেগুলোই করা হয় না কেন সেগুলো এই ঘরের কালী মন্দিরের সামনে একবার করে বাজিয়ে তারপরে যখন মায়ের মূর্তি ঘোরানো হয় গোটা গ্রামটাতে, এই সমস্ত বাজনাগুলোও ঘোরে। এখন বাজছে সকাল 9:15। তো আমি স্নানটা সকাল করেই সেরে নিয়েছি, কারণ কিছুক্ষণ পরেই আমাদের মাঠের কালী মা আমাদের বাড়ির দরজার সামনে চলে আসবে। প্রথম তো আমাদের বাড়িতেই ঢোকে। দেখো এখানে কথা বলতে বলতে মা আমাদের বাড়ির সামনে চলে এসেছে, কারণ ঘরের কালীর মন্দিরের পাশেই আমাদের বাড়িটা। আর যেহেতু মাকে আমাদের গোটা গ্রামটা ঘোরানো হয়, তো মা প্রথমে আমাদের দরজাতেই আসে। এখন মা মাকে প্রণাম করে নেবে। চাল আলু পয়সা যেটা যার মনের ইচ্ছা আর কি, যেমন যে দিতে পারে সে সেটা মাকে দিয়ে, সেটা দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে। তো আমাদের বাড়ির সামনে এখন মা এসে গেছে আর আমার মা মাকে প্রণাম করে নিচ্ছে। এই সময় যে চাল আলুগুলো মাকে দেওয়া হয় সেই চাল আলুগুলোই সংরক্ষণ করে পরের দিনকে, মানে পুজোর পরের দিনকে সন্ধ্যাবেলা খিচুড়ি খাওয়ানো হয়। পাঁঠার মাংসের খিচুড়ি বানানো হয়, দিয়ে সেই খিচুড়ি গ্রামের সকলেই খায়, আশেপাশের লোকেরা এসেও খায়, যার মনের ইচ্ছা যায় সেই এসে খায়। আমাদের দরজা থেকে মা এখন চলে যাচ্ছে বড় মাদের দরজাতে। ওখানে বড় মারা দেখো দাঁড়িয়েই আছে, যে যার নিজের ইচ্ছা মতো, মানে যার মনে নিজের যেমন ইচ্ছা হয় সে সেটা দিয়েই মাকে বরণ করে, প্রণাম করে। দেখো তোমরা এখানে দেখতেই পাবে, তোমরা দেখতেই পেলে যার যেমন সাধ্য থাকে সে সেরকম দিয়ে মাকে বরণ করে নিচ্ছে। আর এদিকে ঢাকের দল মা যাওয়ার আগে আগে ঢাক বাজিয়ে মাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। এখান থেকে আবারও মাকে নিয়ে যাওয়া হচ্ছে অন্য একজনের বাড়ির দরজার সামনে। এভাবেই মা গোটা গ্রামটা ঘুরে, গোটা গ্রামটা ঘুরে ঘুরে মা তারপরে মাঠে গিয়ে পৌঁছায়।
দেখো মা এভাবে একে একে বাজনা আর সমস্ত কিছু নিয়ে ঘুরতে চলেছে গোটা গ্রাম। গোটা গ্রামের মানুষের দরজায় দরজায় চলে যাচ্ছে আমাদের এই মাঠের কালী মা, তারপরে চলে যাবে মাঠে। তো এখন আমি শুধু এই গ্রাম ঘোরানোর দৃশ্যটুকুই বন্দি করছি। মাঠের দৃশ্যটা আমি যে ক্যামেরাতে বন্দি করেছি সেটা যদি এই ভিডিওর সঙ্গে যুক্ত করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেজন্যই ভিডিওটাকে আমি দুটো পর্বে ভাগ করে দিচ্ছি। একটা হচ্ছে এই মায়ের গ্রাম ঘোরানোর পর্ব আর একটা মায়ের মাঠে গিয়ে পুজোর পর্ব। আমার যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা উপভোগ করো। যদি দ্বিতীয় পর্ব দেখতে চাও তাহলে দ্বিতীয় পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে আমি পিন করে দেবো, সেখানে গিয়ে তোমরা দেখে আসতে পারো।
দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সামনে এই সমস্ত কিছু চলছিল, তাই শিবরাত্রির ব্লগের ভিডিওটা দেরি করে এসেছে, কারণ আমি ভয়েস দিতে পারিনি। যদি বাড়ির সামনে এভাবে আওয়াজ হয় তাহলে ভয়েস দেওয়া যায়। শিবরাত্রির পরদিন থেকে এই সমস্ত কিছু চলছে, দুদিন ধরে প্রায় এই সমস্ত কিছুই হয়েছে। এবছর তো শিবরাত্রি পরপর দুদিন হয়েছে। শিবরাত্রির দিনকে আমরা কি করলাম, তার পরের দিনকে আমরা কি করলাম, এই সমস্ত কিছু যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসো আমার শিবরাত্রির ভিডিওগুলো। আশা করি ওগুলোও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এখান পর্যন্ত রইলো। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। যদি দ্বিতীয় পর্ব দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.